হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি খুব ভালো আছো। তো দেখো আজকে আরেকটা আমি রেসিপি নিয়ে চলেছি তোমাদের কাছে। আজকে আমি বানাচ্ছি শুধু ঢ্যাঁড়সের পেঁয়াজ দিয়ে পোস্ত। তো সবসময় তো আলু দিয়ে খেয়ে থাকো, তো আজকে শুধু খালি ঢ্যাঁড়স দিয়ে পোস্ত বানালে খুব সুন্দর টেস্ট হয়। তো তোমরাও বানিয়ে খাবে, খুব সুন্দর লাগে। যারা যারা এখনও বানাওনি বানিয়ে খাও। আমি প্রথমে দেখো কড়াতে সরষের তেল দিয়েছিলাম, সরষের তেল দিয়ে একটু কালো সরষে ফোড়ন দিয়েছি। ফোড়ন দিয়ে আর পেঁয়াজ আর ঢ্যাঁড়সটাকে একসঙ্গে কেটে নিয়েছিলাম, কেটে নিয়ে দেখো দিয়ে দিয়েছি তেলের ওপরে। সরষের তেলেই করবে তবে সুন্দর লাগবে, যে কোনো পোস্ত বানালে সরষের তেলে করলে তবে সুন্দর লাগে। তো দেখো ভালো করে ঢ্যাঁড়সটাকে আমি ভেজে নিচ্ছি লাল করে। দেখো ঢ্যাঁড়সটাকে একটু লাল করে ভেজে নেবো। আর এই ফাঁকে আমি পোস্তটা বেটে নিয়ে চলে আসছি। তো দেখো এই যে ঢ্যাঁড়সটা ভাজা হয়েছে, আর একটু ভেজে নেবো। দেখো ঢ্যাঁড়সের যে লাল লালানি ভাবটা চলে গেছে, আর একটু ভেজে নেবো। আর এখানে দেখো যে পোস্ত নিয়ে নিয়েছি, পোস্তটা বেটে নিয়ে ফিরে আসছি। তো দেখো ঢ্যাঁড়সটা ভাজা হয়ে গেছে, আমি এতে হলুদ গুঁড়ো দিয়ে দিচ্ছি, দিয়ে দিলাম। এবার লঙ্কার গুঁড়ো দিয়ে দেবো, লঙ্কার গুঁড়ো দিয়ে দিলাম। এবার একটু নুন দিয়ে দেবো, নুনটা দিয়ে দিলাম, দিয়ে ভালো করে নেড়ে নেবো। দেখছো কত সুন্দর ভাজা হয়ে গেছে ঢ্যাঁড়সটা, খুব সুন্দর। তো দেখো এবার নাড়া হয়ে গেছে, এবার আমি জল দেবো অল্প করে। তো দেখো জলটা দিয়ে দিলাম। তো দেখো খুব বেশি জল দেবো না, অল্প করে জল দিয়েছি। ঢ্যাঁড়সটাও সিদ্ধ হোক, সিদ্ধ হওয়ার পর আমি ফিরে আসছি, ঢাকা দিয়ে দিচ্ছি। তো দেখো এই যে আমি পোস্তটা শিলেই বেটে নিচ্ছি, এইটুকুনি পোস্ত মিক্সার মেশিনে হবে না, তাই জন্য শিলে বাটছি। আমার শিলও এখানে আছে। দেখো পোস্তটাকে ভালো করে বেটে নিতে হবে। তো দেখো এই যে ঢাকনাটা খুলে নিয়েছি। এবার দেখো এই যে পোস্ত বাটাটা পুরো দিয়ে দিচ্ছি, দিয়ে ভালো করে নেড়ে নেবো। আর নুন মিষ্টিটা তুমি তোমাদের মতো দেখে নেবে, স্বাদ মতো দিয়ে দেবে। মিষ্টি চাইলেও দিতে পারো না পারো, আর নুনটা তোমাদের মতো দিয়ে দেবে। দেখো এই যে পোস্তটা দিয়ে একটু ভালো করে ফুটিয়ে নেবো, তারপরে নামাবো। তো দেখো হয়ে গেছে, কত সুন্দর শুকনো শুকনো হয়ে গেছে, আর মারবো না, হয়ে গেছে পুরো পারফেক্ট। এবার আমি একটু উপর থেকে সরষের তেল ছড়িয়ে দেবো, কারণ যে কোনো পোস্ত বানালে একটু সরষের তেল ছড়িয়ে দিলে ভালো লাগে স্বাদটা। তো দিয়ে দিলাম।
তো এবার গ্যাসটা বন্ধ করে দেবো, দিয়ে নামিয়ে নিচ্ছি, নামিয়ে নিয়ে দেখাচ্ছি। তো দেখো এই যে আমার রেডি হয়ে গেছে, খুব সুন্দর একটা গন্ধ বেরিয়েছে পোস্তর। তো দেখো আমার শুধু ঢ্যাঁড়সের তরকারি রেডি হয়ে গেছে, কত পোস্ত। তোমরা তো সবসময় আলু দিয়ে বানাও, তো এরকম শুধু খালি ঢ্যাঁড়স দিয়ে বানিয়ে দেখো খুব সুন্দর লাগবে। আর আমি এখানে রেসিপি শেষ করছি, পরের রেসিপি নিয়ে পরে ফিরে এসেছি। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সবাই বানিয়ে খাও।